আবারও চলে আসলাম তোমাদের সাথে আজকের রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকের রেসিপি হচ্ছে ভোলা মাছের আলু দিয়ে ঝাল। তো কিভাবে করছি চলো দেখে নাও। আর দু তিন দিন ধরে কিন্তু ভিডিও যে মানে রান্নার ভিডিও আমি দিতে পারিনি, কারণ একটু ব্যস্ত ছিলাম, আর দ্বিতীয়ত কথা শরীরটাও সাথ দিচ্ছিল না, তো ওই কারণে কোনো রকম করে খাচ্ছিলাম। তো কিভাবে মাছের ঝালটা করছি চলো চটজলদি দেখে নাও। তো সবার প্রথমে কিন্তু মাছ কিন্তু এখানে ধুয়ে রাখা আছে, আর তার সাথে ভোলা মাছও আছে, আর তার সাথে কিন্তু চার পিস মতন তোপসে মাছও রয়েছে। তো এই দেখো তোপসে মাছও রয়েছে চার পিস। তো ভোলা মাছের সাথে এটা আলু দিয়ে ঝাল করে ফেলবো। তো ভোলা মাছ এই যে এখানে রয়েছে ভোলা মাছ, তার সাথে কেটে নিয়েছি আলু, ধনে পাতাও রয়েছে, আর আমি কিন্তু মশলা বেটেই রেখেছি। এই যে এখানে আছে আদা, জিরে, শুকনো লঙ্কা আর টমেটো। কড়াই কিন্তু এদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হতে হতে আমি মাছের নুন হলুদটা মাখিয়ে নেবো। হলুদ, নুন, কড়াইতে কিন্তু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে মাছগুলো ভেজে নেব। তেল কিন্তু গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যেই দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো সাদা জিরে, কেটে রাখা আলু দিয়ে দেবো। আলুগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নেবো। বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে আলু দিয়ে ভালো করে কষিয়ে নেবো। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ। মশলা কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার কিন্তু জল দিয়ে দেবো, দিয়ে দেবো জল।
ঝোল কিন্তু ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে দেবো উপর থেকে। ভোলা মাছের আলু দিয়ে ঝাল কিন্তু রেডি, এবার নামিয়ে নেব। ভোলা মাছের ঝাল কিন্তু নামিয়ে নিয়েছি। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে অর্ঘ্যদীপ বসাক। তো আজকের মতন টাটা।